স্ত্রী সন্তানকে শ্বশুরবাড়ি রেখে এসে স্বামীর আত্মহত্যা। ৫ বছর পর দেশে ফিরলেন সাংবাদিক নাজমুস সাকিব। টেকনাফে ৩৫,০০০ পিস ইয়াবাসহ ৭ পাচারকারী আটক। পেকুয়ায় ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত ৫। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অর্থ সংকটে মোহাম্মদ রফিক নামে এক যুবক আত্মহত্যা করেছে। ১৭ ডিসেম্বর মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার ৩ নং রায়পুর ইউনিয়নের চুন্নাপাড়া গ্রামের হাজিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রফিক কিছুদিন ধরে অর্থ সংকটে ভুগছিল। লোকজনের থেকে টাকা নিয়ে এসে ঋণগ্রস্ত হয়ে পড়ে। পরিবারে মা, বাবা ও ৩ ভাই থাকলেও সবাই পৃথকভাবে বসবাস করে। ১৭ ডিসেম্বর মঙ্গলবার দুপুরে রফিক তার স্ত্রী সন্তানকে শ্বশুরবাড়ি রেখে আসে। এদিন রাত ৯টার দিকে ঘরের দরজা বন্ধ করে রশি দিয়ে ফাঁস খেয়ে আত্মহত্যা করে সে। পরবর্তীতে প্রতিবেশীরা বিষয়টি বুঝতে পেরে দরজা ভেঙে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দীর্ঘ ৫ বছর পর দেশে ফিরেছেন সাংবাদিক নাজমুস সাকিব। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন তিনি। সাংবাদিক নাজমুস সাকিব আওয়ামী লীগ সরকারের বিতর্কিত নির্বাচন ও নেতাদের নানা দুর্নীতি নিয়ে প্রতিবেদন করার জন্য আলোচিত হয়েছেন। তিনি ইংরেজি দৈনিক দি ইন্ডিপেন্ডেন্ট এবং স্যাটেলাইট চ্যানেল আরটিভিতে কাজ করেছেন। দীর্ঘদিন ধরে বিদেশে বসবাস করা সাংবাদিক নাজমুস সাকিব ২০১৯ সালের পর থেকে আর দেশে ফিরতে পারেননি। গোপন সংবাদের ভিত্তিতে ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার ভোররাত ৪টায় বাংলাদেশি কোস্টগার্ড সাবরাং সৈকত এলাকার সংলগ্ন সমুদ্রে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন আনুমানিক ২টা ১৫ মিনিটে মায়ানমার হতে বাংলাদেশের সীমানায় অবৈধভাবে একটি ইঞ্জিন চালিত কাঠের বোট প্রবেশ করতে দেখা যায়। কোস্টগার্ড সদস্যরা বোটটিকে থামার জন্য সংকেত দিলে এটি অতি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় আভিযানিক দল বোটটি সাবরাং সংলগ্ন সমুদ্র এলাকা হতে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে আটককৃত বোটটি তল্লাশি করে ৩৫,০০০ পিস ইয়াবাসহ ৭ জন মাদক পাচারকারীকে আটক করা হয়। কক্সবাজারের পেকুয়ায় সিএনজি অটোরিকশা ও ডাম্পার ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৫ জনের মৃত্যু হয়েছে। ১৯ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ৭টার দিকে পেকুয়ায় টৈটং ইউনিয়নের হাজিরবাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সিএনজি অটোরিকশাটি পেকুয়া থেকে চট্টগ্রাম যাওয়ার পথে হাজিবাজার এলাকায় পৌঁছালে বিপরীতমুখী ডাম্পার ধাক্কা দিলে এ ঘটনা ঘটে। এতে সিএনজি চালকসহ ৪ জন যাত্রী গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদের পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ৪ জনকে মৃত ঘোষণা করেন এবং অপর একজন শিশুকেও চট্টগ্রামে নেওয়ার পথে মারা যায় বলে জানা গেছে। সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার প্রতিদিনের আপডেট খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.purbobangla.com।